নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমার চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ আমি আপনাদের সামনে আবারও নিয়ে চলে এলাম একটি নিত্য নতুন ভিডিও, যেখানে আপনাদের জানাবো যে কিভাবে আপনারা নিজেদের জীবন সঙ্গী বাছবেন, বিয়ে করার জন্য কিভাবে কোন মেয়েটি বা কোন ছেলেটি আপনার জন্য একদম পারফেক্ট হবে তা আপনি কিভাবে জানবেন। চলুন আজকের ভিডিওতে সেটিই জেনে নেওয়া যাক। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ, যদি আমাদের চ্যানেলের ভিডিও আপনি প্রথমবারের জন্য দেখছেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। আচার্য চাণক্য তার নীতিশাস্ত্রে সফল জীবনের নীতিমালার পাশাপাশি পারিবারিক জীবন সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। যদি কোনো বন্ধু বা আত্মীয় আপনার অনুভূতি বুঝতে না পারে বা তাদের নিয়ে মজা করে, তাহলে এমন লোকেদের থেকে দূরত্ব বজায় রাখুন। চাণক্যের এই শ্লোকের অর্থ হল, জীবনসঙ্গী নির্বাচন করার সময় মানুষের কিছু বিশেষ গুণাবলী পরীক্ষা করা উচিত। কেবল চেহারার সৌন্দর্যকে মানদণ্ড হিসেবে গ্রহণ করা উচিত নয়। চাণক্য বলেন, বাইরে থেকে যারা সুন্দর দেখায় তারা আসলে ভালোই হবে এমন কোনো কথা নেই। যারা মন এবং চিন্তাভাবনা বিবেচনা করে বিয়ে করে তারা সব সময় সুখী থাকে। অর্থাৎ বন্ধুরা, শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য দেখেই কাউকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়া একদমই কিন্তু ভুল কাজ। তার মন দেখুন এবং তার সাথে মিশে দেখুন সে ব্যক্তিটি কেমন। কিছুদিন ধরে মিশে তারপরেই তাকে নির্বাচন করুন আপনার জীবনসঙ্গী হিসেবে। চাণক্য বলেন যে যার ধৈর্য আছে সে সকল ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে পারে। এই ধরনের মানুষদের পরিস্থিতির উন্নতি করার ক্ষমতা থাকে। চাণক্য জীবনসঙ্গীর জন্য সংস্কৃতিবান হওয়া অপরিহার্য বলেও মনে করেন। যাদের ভালো মূল্যবোধের অভাব আছে তারা কখনোই তাদের সঙ্গীদের সম্মান করেন না। চাণক্য বলেন, কখনোই রাগী স্বভাবের জীবনসঙ্গী নির্বাচন করবেন না। যদি আপনি এমন একজনকে বিয়ে করেন তাহলে সুখী জীবনের কল্পনা করা অর্থহীন। দেখুন বন্ধুরা, রাগ কিন্তু আমরা সবাই করি। কোনো না কোনো বিষয়ে আমাদের প্রত্যেকেরই মতবিরোধ একে অপরের সাথে লেগেই থাকে। আপনার যে আপনার জীবনসঙ্গিনীর সাথে সবসময় ভালো মিলতাল থাকবে তা কিন্তু একদমই নয়। তবে এমন জীবনসঙ্গী বাছা উচিত যাতে রাগ করুক আর যাই করুক না কেন, মুখ থেকে কোনো খারাপ কথা সে বের করবে না। কোনো রকম গায়ে হাত তোলা বা রাগের মাথায় কোনো রকম কটু কথা বলে সে দেবে না। অর্থাৎ এমন একজনকে জীবনসঙ্গী বাছুন যে চট করে রেগে যায় না, অল্প কথায় যে রেগে যায় না, এমন একজনকেই আপনি কিন্তু আপনার জীবনসঙ্গী হিসেবে বাছতে পারেন। না হলে যে চট করে রেগে যায় বা অল্প কথায় মাথা গরম হয়ে যায়, তারা কিন্তু নিজেদের সামাল দিতে পারে না এবং কটু কথা বলে অপরের মন খারাপ করে দেয় এবং নিজেও কিন্তু অবসাদে ভোগে। আপনি যদি বিয়ের জন্য এমন একজন নিখুঁত সঙ্গী খুঁজছেন, তাহলে তার মধ্যে এই তিনটি গুণ খুঁজে বের করতে ভুলবেন না। বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি আপনিও এই গুণগুলি দেখে শুনে তবেই জীবনসঙ্গী খোঁজেন, তাহলে কিন্তু আপনার জীবন পরবর্তীকালে সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। আর যদি এই বিষয়গুলি মাথায় আপনি না রাখেন, তবে কিন্তু আপনার সুখী জীবন কল্পনা করা একদমই ভুল হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সহযোগিতা আমার চ্যানেলের জন্য একান্ত কাম্য। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নমস্কার।